খুলনায় কোটা সংস্কার আন্দোলনের সব কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন সমন্বয়কারীরা। মঙ্গলবার রাতে সার্কিট হাউসের সম্মেলন কক্ষে খুলনা ৩ আসনের সংসদ সদস্য ও আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক SM Kamal হোসেনের উদ্যোগে জনপ্রতিনিধি, পুলিশ ও প্রশাসনের সঙ্গে বৈঠকের পর এ ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বৈঠকে খুলনা বিশ্ববিদ্যালয়ের ২ শিক্ষক, ১১ জন ছাত্র ও কয়েকজন অভিভাবক উপস্থিত ছিলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সিটি মেয়র, মহানগর আওয়ামী লীগের সভাপতি তালুকদার আব্দুল খালেক। বৈঠক শেষে কর্মসূচি প্রত্যাহারের কথা জানান আন্দোলনরত শিক্ষার্থীদের সমন্বয়করা।
আমরা বলছি, খুলনা পুলিশ তোমাদের নামে কোনো মামলা যদি দিয়ে থাকে সেটা প্রত্যাহার করা হবে। তারা কনভিন্স এবং তারা স্বতঃস্ফূর্তভাবে, তারা আজকে খুলনা তারা তাদের আন্দোলনের কর্মসূচি প্রত্যাহার করেছে।
আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পরবর্তী মানে আমাদের খুলনা ইউনিভার্সিটি আন্দোলনগুলো স্থগিত করতেছি আমরা।
আজম খান সরকারি কমার্স কলেজের সমন্বয়কের পক্ষ থেকে আমি সকল আন্দোলন প্রত্যাহার করছি।